আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। তো আজকে ইনশাআল্লাহ আমরা হাদিসে নববিয়া তথা ইমাম নববী রহিমাহুল্লাহ তিনি যে চল্লিশটি হাদিস জমা করেছেন এবং ওই চল্লিশ হাদিসের মূল লক্ষ্য উদ্দেশ্য হলো ইসলামের মৌলিক বিষয় জানানো। তো সেই মৌলিক বিষয়ের আমরা ইতিমধ্যে চারটি হাদিসের ব্যাখ্যা করেছি। আজকে পঞ্চম এবং ষষ্ঠ এই দুইটা হাদিস একই সাথে ইনশাআল্লাহ আলোচনা করব। তো পঞ্চম হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। যে ব্যক্তি আমার এই ধর্মে কোনো কিছু নতুনত্ব আবিষ্কার করবে ফাহুয়া রাদ, সেটা প্রত্যাখ্যাত, সেটা গ্রহণ হবে না, অর্থাৎ আল্লাহর দরবারে কবুল হবে না। কেউ যদি নতুন কোনো আমল আবিষ্কার করে করে তাহলে সেটা আল্লাহর দরবারে কবুল হবে না। আর সহিহ মুসলিমের রাওয়ায়াতে বলা হয়েছে, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। যদি কেউ কোনো আমল করে সেই আমলের ব্যাপারে যদি আমার কোনো দিক নির্দেশনা না থাকে তাহলে সেটা প্রত্যাখ্যাত, অর্থাৎ বিদাত। যদি কোনো ব্যক্তি বিদাত আবিষ্কার করে এবং সেই অনুযায়ী আমল করে তাহলে সেই আমল আল্লাহর নিকট কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে লা ইউকবালু লাহু সরফুন ওয়ালা আদল। যে ব্যক্তি বিদাত করবে সেই ব্যক্তির ফরজ এবং নফল কোনো আমলই কবুল হবে না, ফরজ এবং নফল কোনো আমলই কবুল হবে না। এছাড়াও বলেছেন মান আহদাসা ফি আমরিনা ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যে ব্যক্তি বিদাত সৃষ্টি করবে তার উপর আল্লাহ তাআলার অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, সকল মানব জাতির অভিশাপ। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে বলেছেন, মান আহ মান আওয়া মুহদিসা ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যদি কোনো ব্যক্তি কোনো বিদাতিকে আশ্রয় প্রদান করে তাহলে তার উপর আল্লাহ তাআলার অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, সকল মানব জাতির অভিশাপ। তাহলে সুতরাং ইসলামে বিদাত এটা হলো একটা ঘৃণিত কাজ, অর্থাৎ মূলত প্রধানত চারটি অপরাধ থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। তার মধ্যে অন্যতম হলো শিরিক, তারপর হলো কুফরি, এরপর নিফাকি, এরপরে বিদাত। কারণ কোনো ব্যক্তি যদি বিদাত করে, কিয়ামত দিবসে আপনারা সবাই জানেন ওই হাদিসটি যে সকল নবীকে আল্লাহ তাআলা হাউস দান করবেন, সেই হাউস থেকে তার উম্মতকে তারা পানি পান করাবেন এবং তারা আর কখনো পিপাসার্ত হবে না। হাসরের মাঠে আপনারা জানেন যে সেখানে প্রচণ্ড শাস্তি দেওয়া হবে। এমনকি মানুষ এমন বিরক্ত হয়ে যাবে, সর্বশেষ তারা নবীদের কাছে, বড় বড় নবীদের কাছে ছোটাছুটি করবে। প্রথমে আদম আলাইহিস সালাম, এরপরে নূহ আলাইহিস সালাম, এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, সর্বশেষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে আসবে যে আল্লাহ তাআলার জন্য বিচার আচার শুরু করেন, শুধু এই অনুরোধের জন্য। কারণ এখানে হাসরের ময়দানে থাকার মতো কোনো পরিবেশ নেই, যেহেতু এখানে যে ব্যক্তি যত পাপ করবে সেই অনুযায়ী তাকে সেখানে শাস্তি দেওয়া হবে। তো তারা বিরক্ত হয়ে তারা কিন্তু ছোটাছুটি করবে সুপারিশের জন্য। তো ওই মুহূর্তে যারা নবীদের উম্মত, তাদেরকে আল্লাহ তাআলা শান্তিতে রাখবেন এবং তাদেরকে এই পানি পান করানো হবে, খুব একটা হাউস দান করা হবে, প্রত্যেক নবীকে আলাদা আলাদা হাউস, সেই নবীর উম্মতগণ সেখান থেকে পানি পান করবে। তবে প্রত্যেক নবীর এই ধর্মে যারা পরিবর্তন করেছে, বিদআত সৃষ্টি করেছে, তাদেরকে কিন্তু এই পানি থেকে মাহরুম করা হবে, বঞ্চিত করা হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখবেন যে একদল লোককে এরকম বাধা দেওয়া হয়, তাদেরকে আড়াল করে দেওয়া হয়েছে, হাউজে আসতে দেওয়া হচ্ছে না, ফেরেশতাগণ তাদেরকে বাধা দিচ্ছেন। তখন জিজ্ঞাসা করবেন, বলবেন যে তারা তো আমার উম্মত। কারণ উম্মতের আলামত কি থাকবে? সাহাবাগণ জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহ রাসূল আপনি আমার আপনার উম্মতকে কিভাবে চিনবেন? তখন তিনি বলেছিলেন গুররাম মুহাজ্জালিন, আমার উম্মতের লোকজন ওজুর যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সেখান থেকে নূর চমকাবে, সেই নূর চমকানো দেখে আমি চিনব। এবং তাহলে এই সকল ব্যক্তিদেরকেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনতে পারবেন যে তারা আমার উম্মত। তখন বলবেন যে তারা তো আমার উম্মত। তখন তিনি ফেরেশতাগণ উত্তরে বলবেন যে আপনি জানেন না, মাযা আহদাসু বাদা, আপনি আপনি চলে আসার পর, মৃত্যুবরণ করার পর তারা ধর্মে কি পরিবর্তন করেছে সেটা আপনি জানেন না। তখন তিনি বলবেন সহকান সহকা লিমান গায়্যারা বাদি, দূর হও দূর হও যে ব্যক্তি আমার মৃত্যুর পরে আমার ধর্মে পরিবর্তন ঘটিয়েছে। তো তাহলে এই বিদাত এটা কোনো ক্রমেই গ্রহণযোগ্য না। তাহলে বিদাত হলো যে আমল সম্পর্কে আল্লাহ এবং আল্লাহ রাসূল কোনো দিক নির্দেশনা দেন নাই, সেই জাতীয় কোনো আমল আবিষ্কার করা এবং নিজে সেটা আমল করা, প্রচলন ঘটানো। এরপর এটা হলো আমলের দিক থেকে। এরপর ইয়াতেকাদ, বিশ্বাসগতভাবেও কি আছে, বিদাত আছে। অর্থাৎ এমন আকীদা পোষণ করে, বিশ্বাস স্থাপন করে যেগুলি সাহাবাগণ বিশ্বাস স্থাপন করেন নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সম্পর্কে কিছু বলেন নাই, সেই কোনো নতুন কোনো আকীদা পোষণ করে, তাহলে সেটাও বিদাতের অন্তর্ভুক্ত হবে। সেটা যদি আমলে বাস্তবায়ন না হোক, কিন্তু সে হৃদয়ে ধারণ করে, সেটাকেও ইতিকাদগত, আকীদাগত, বিশ্বাসগত বিদাত বলা হয়। তো এই সকল ধরনের বিদাত থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে, কারণ আল্লাহ তাআলা নিন্দা করেছেন খ্রিস্টানদের, ওয়া ইবতাদাউহা মা কাতাবনাহা আলাইহিম।
এবং বৈরাগ্যবাদ এটা তারা নিজেরা আবিষ্কার করেছে, আমি তাদের উপর ফরজ করিনি। তাহলে খ্রিস্টানরা তারা কিন্তু বৈরাগ্যবাদ, অর্থাৎ তারা কিন্তু পাহাড়ে নির্জনে গুহায় গিয়ে ছোট ঘর টং বানিয়ে তারা সেখানে ইবাদত করে জীবন পার করত। আল্লাহ তাআলা বলেছেন যে এই যে যে বৈরাগ্যবাদ এটা কিন্তু আমি তাদের উপর ফরজ করি নাই, তারা নিজেরা আবিষ্কার করেছে। তো আল্লাহ তাআলা খ্রিস্টানদের নিন্দা করেছেন। এছাড়াও সূরা ফাতিহাতে বলেছেন এই উম্মতকে লক্ষ্য করে যে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যে হে আল্লাহ তুমি আমাদেরকে সেই পথ সেই পথে পরিচালিত করো না যেই পথ অবলম্বন করেছিল তুমি যাদের উপর রাগান্বিত হয়েছিলে ইহুদি সম্প্রদায় এবং যারা পথভ্রষ্ট হয়েছিল সেই খ্রিস্টান সম্প্রদায়, সেই পথে আমাদেরকে পরিচালিত করুন। তো সুতরাং এই বিদাত অবশ্যই জঘন্য, এটা থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। ধর্মে কোনো নতুন কোনো ইবাদত প্রচলন করা যাবে না। আল্লাহ এবং আল্লাহ রাসূল যেভাবে আমল করতে বলেছেন আমাদেরকে সেভাবেই আমল করতে হবে। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইসলাম ধর্মের বিধিবিধানকে কোরআন হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করেন, আমিন। এরপর আমাদের পরবর্তী যে হাদিস ছয় নম্বর হাদিস, এটা একটা মৌলিক হাদিস। আর এটাও যে মৌলিক হাদিস সেটা আমরা বুঝলাম যে ইসলামে কোনো প্রকার নতুনত্ব আবিষ্কার করা যাবে না। তাহলে কোরআন হাদিসে যেভাবে আছে সেভাবে আমল করতে হবে। এটা একটা মূল থিওরি আমাদেরকে জানানো হলো এই হাদিসে। ঠিক অনুরূপভাবে এই ছয় নম্বর হাদিস, এটাতেও আমাদেরকে মূল কিছু থিওরি জানানো হয়েছে। সেটা হলো ইন্নাল হালালা বাইয়িনুন ওয়া ইন্নাল হারামা বাইয়িন, নিশ্চয়ই হালাল স্পষ্ট, হারামটাও স্পষ্ট। ওয়া বাইনামা হুম উমুরুন মুশতাবিহাত, তবে এই হালাল হারামের মাঝে কিছু রয়েছে সন্দেহজনক বিষয়। লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, সেই সন্দেহজনক বিষয়টা অধিকাংশ মানুষ জানে না, অর্থাৎ বিশেষ যারা আলেম তারা জানে, কিন্তু অধিকাংশ মানুষ জানে না যে আসলে এই বিষয়টা কি হালালের অন্তর্ভুক্ত নাকি হারামের অন্তর্ভুক্ত। যেমন ধরেন উভচর প্রাণী, উভচর প্রাণী যে প্রাণীটা জলেও থাকে আবার স্থলভাগেও বসবাস করে। তো স্থলভাগের প্রাণীর মধ্যে কোনগুলো হারাম করা হয়েছে? যেগুলার আহ যেগুলার বিষ দাঁত আছে, প্রাণীদের মধ্যে যাদের বিষ দাঁত আছে সেটা হারাম। তারপরে বিড়াল, তারপর শিয়াল, কুকুর, তারপর বাঘ, সিংহ, এই যে যে যাদের কি আছে বিষ দাঁত আছে সেটা হারাম, স্থলভাগের প্রাণী। এরপর পাখিদের মধ্যে হারাম করা হয়েছে জি মিখলাব, কুল্লু জি মিখলাব, যাদের সবল আছে, যারা সবল দিয়ে শিকার ধরে। কাক, মুরগির বাচ্চা কি করে সবল মেরে তুলে নিয়ে যায়, তারপর শকুন, চিল, এই জাতীয় যে পাখিগুলো আছে যারা মাংস, মাংসাশী, মাংস খায় যে সকল পাখি আছে সেই পাখিগুলা হারাম। এখন প্রশ্ন হলো, যেমন সামুদ্রিক সামুদ্রিক প্রাণীর মধ্যে হারাম করা হয়েছে কি? ওয়াল মাউ কুল্লুহু ওয়াল হিল্লু মাইতাতুহু, এই সামুদ্রিক যত প্রাণী আছে সব হালাল, এটা হলো সূত্র, সব হালাল। এখন প্রশ্ন হলো সামুদ্রিক প্রাণী সব হালাল, আর এদিকে স্থলভাগের প্রাণীর কিছু নিয়ম কানুন আছে। এখন প্রশ্ন হলো কুমির, কুমির স্থলভাগেও থাকে আবার পানিতেও থাকে, পানিতেই বেশি সময় থাকে, আবার স্থলভাগেও সে থাকে, তাহলে তার হুকুম কি হবে? তাহলে ওয়াবাইনামা ওয়াবাইনাহুমা, স্পষ্ট হালাল এবং হারামের মাঝে কিছু রয়েছে সন্দেহজনক বিষয়। সেই সন্দেহজনক বিষয়টা অধিকাংশ মানুষ জানে না, যারা আলেম তারা জানে। ফামানিত্তাকা শুবহাত, যারা এই সন্দেহজনক বিষয়কে পরিহার করে বর্জন করে, ফাকাদ ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরদিহি, তাহলে সেই ব্যক্তি তার ধর্মকে হেফাজত করলো এবং নিজের মান সম্মানকে হেফাজত করলো। কারণ কেউ আপনাকে যেন না বলে যে সে কুমির খায়, হারাম প্রাণী খায়, এই অপবাদও যেন না দিতে পারে। আবার দিন, আপনি ধর্মের মধ্যে কুমির যদি না খান তাহলে এতে আপনার ধর্মীয় কোনো ক্ষতিও হবে না। এই প্রাণীটা, যে প্রাণীটাতে আপনার সন্দেহ মনে হয় যে এটা হালাল না হারাম, আপনি যদি এটা বর্জন করেন তাহলে আপনি দিনকে হেফাজত করলেন। কিন্তু এই প্রাণীটা যদি হারাম হয় কিন্তু আপনি হালাল মনে করে যদি খান তাহলে অবশ্যই আপনি ধর্মের দিক থেকে ক্ষতিগ্রস্ত হলেন। এবং সেই সাথে মানুষ ওয়াইরদিহি, এবং ওই ব্যক্তির মান সম্মানের ক্ষেত্রেও সেই ব্যক্তি মানুষের কাছে তিরস্কারের শিকার হবে। এই কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সন্দেহজনক বিষয়গুলি পরিহার করতে হবে, বর্জন করতে হবে। কারণ যদি কেউ বর্জন করে সে তার দিনকে হেফাজত করলো, পাশাপাশি নিজের সম্মানকেও হেফাজত করলো। ওমান ওয়াকা ফিস শুবহাত, যেই সন্দেহজনক বিষয়ে যদি কেউ পতিত হয়, ওয়াকা ফিল হারাম, সে হারামে পতিত হলো। তাহলে অবশ্যই যে সকল বিষয় আমাদের কাছে অস্পষ্ট সেই সকল বিষয় উচিত হলো এড়িয়ে চলা। কাররাই ইয়ারা হাওলাল হিমা ইউশিকু আইয়ারতা ফি, ওই ব্যক্তির মতো, মানে এই ব্যক্তি যে হারামে পতিত হবে তার একটা উপমা দিয়েছেন যে কোনো ব্যক্তি যদি কাররাই ইয়ারা হাওলাল হিমা, যে বেড়া দেওয়া থাকে, যে ফসলের চারপাশে যে বেড়া দেওয়া থাকে, এই বেড়ার পাশে যদি কোনো ব্যক্তি তার পশু চড়ায় তাহলে আশঙ্কা করা যায় আইয়ার তাফি, অচিরেই এই বেড়া ভেঙে তার প্রাণীগুলা এই ফসল নষ্ট করে ফেলবে। তো অনুরূপ এই কারণ এই প্রাণীগুলাকে কন্ট্রোল করা, যখন দেখবে যে ভিতরের যে ফসলগুলো আবাদ করা হয়েছে, ধানগুলা সুন্দর তরুতাজা, কারণ এখানে সার দেওয়া হয়, ওষুধ ব্যবহার করা হয়, এগুলা তরুতাজাই থাকে। তো সুতরাং আপনি যদি ওই বেড়ার পাশ দিয়ে যদি পশু চড়ান, তো অটোমেটিকভাবে তাদের আকাঙ্ক্ষা থাকবে যে এই বেড়া ভেঙে ভিতরে প্রবেশ করা। কিন্তু দূরে যদি চড়ান তাহলে এই আশঙ্কাটা থাকবে না। তো এই হাদিসে সেই উদাহরণ দেওয়া হয়েছে যে যে ব্যক্তি এই সন্দেহজনক বিষয়ে পতিত হলো সে হলো ওই ব্যক্তির মতো যে ব্যক্তি তার ছাগল চড়ায় বেড়ার চারপাশে এবং আশঙ্কা করা হয় যে অচিরেই তার প্রাণীগুলা দ্রুত এই ক্ষেত খামারের ভিতরে প্রবেশ করে এই ফসল নষ্ট করবে। আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমা আলা ওয়া ইন্না হিমাল্লাহি মাহারিমুহু। জেনে রাখো, প্রত্যেক বাদশার নির্ধারিত নিষিদ্ধ কিছু এলাকা আছে, সে এলাকায় কিন্তু প্রবেশ করতে দেওয়া হয় না। আমাদের দেশেও যারা সেনাবাহিনী, তাদের ক্যাম্পে সরকারি অনুমোদন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় অথবা পররাষ্ট্র মন্ত্রণালয় এদের লিখিত কোনো পেপার ছাড়া কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। তো সকল বাদশার নির্ধারিত কিছু নিষিদ্ধ অঞ্চল থাকে, সেই অঞ্চলে অন্য কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। আলা ওয়া ইন্না হিমাল্লাহি মাহারিম। জেনে রাখো, অনুরূপভাবে আল্লাহ তাআলারও ওরকম নিষিদ্ধ কিছু অঞ্চল রয়েছে, বিধিনিষেধ রয়েছে, সেটা হলো মাহারিমুহু, আল্লাহ তাআলা যা হারাম করেছে। যেমন শুকর খাওয়া হারাম, এটা এই সীমারেখা কি করা যাবে না, অতিক্রম করা যাবে না। মৃত প্রাণী খাওয়া হারাম, খাওয়া যাবে না, এগুলি অবশ্যই বর্জন করতে হবে। রক্ত খাওয়া, যে রক্তটা এই প্রাণী জব করার পর যে রক্তটা তীর বেগে ছোটে, সেই রক্তটাও খাওয়া হারাম, সেটাও খাওয়া যাবে না। তো সুতরাং আল্লাহ তাআলা যা হারাম করেছেন, ব্যভিচার হারাম করেছেন, সুদ হারাম করেছেন, ঘুষ হারাম করেছেন, এগুলি এগুলি হলো আল্লাহ তাআলার ওই বেড়া, সীমারেখা। সুতরাং এই সীমারেখায় প্রবেশ করা যাবে না। আর আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। আর জেনে রেখো, প্রত্যেক ব্যক্তির প্রত্যেক ব্যক্তির শরীরে একটা মাংসপিণ্ড আছে, সেই মাংসপিণ্ডটা যদি ভালো থাকে তাহলে সমস্ত শরীর ভালো থাকে, আর এই মাংসপিণ্ডটা যদি নষ্ট হয়ে যায় তাহলে পুরা শরীর নষ্ট হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব। আর জেনে রেখো, সেই মাংসপিণ্ডটা হলো মানুষের অন্তর। এটা আমরা দুই সপ্তাহ থেকে আলোচনা করতেছি, জুমার খুতবায় দুই সপ্তাহ থেকে আমরা এই বিষয়ে হৃদয়টাকে যে পরিষ্কার করতে হবে সেই বিষয়ে আলোচনা করেছি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে বললেন, মানুষের হৃদয় অন্তর যদি ভালো থাকে তাহলে পুরা শরীর ভালো থাকে, অন্তর যদি নষ্ট হয়ে যায় পুরা শরীর নষ্ট হয়ে যায়। তাহলে অন্তর ভালো থাকে যে সকল আমলের মাধ্যমে, যে সকল সুচিন্তার মাধ্যমে, সে সকল সুচিন্তা, সু আমল, পরিকল্পনা এগুলা গ্রহণ করতে হবে। আর যে সকল খারাপ পরিকল্পনার মাধ্যমে নিজেদের অন্তর নষ্ট হয়ে যায় সে সকল বর্জন করতে হবে। তাহলে অন্তরটা হলো মূল। আমরা এই যে এখানে যে দার্সে এসেছেন, দার্সে আসার পিছনে মূল কারণ কি?
আপনাদের হৃদয়ে অন্তত পক্ষে এতটুকু ভালোবাসা জন্মেছে যে কোরআন হাদিসের কথা শুনতে হবে, এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের ইহকালীন পরকালীন নাজাত লিখে রেখেছেন। তো সুতরাং এই যে যে সওয়াবের আশা করা, এই আশাই কিন্তু আপনারা দার্সগুলাতে বসেন। তো এই যে যে চিন্তা চেতনা, এটার কারণেই কিন্তু আপনাদের এখানে আসা, উপস্থিত হওয়া। তো এই সুচিন্তা যদি অন্তরে না থাকতো তাহলে কিন্তু এখানে বসা হতো না, যেমন অধিকাংশই চলে গেছে। তো সুতরাং এই হৃদয়টা হলো আমাদের মূল। এই হৃদয় সাড়া দিয়েছে, সুতরাং আপনার বডিও সাড়া দিয়েছে, এ কারণে আপনি এই দার্সে এসে বসেছেন। এই হৃদয় যদি সাড়া না দিত আপনি রুমে গিয়ে শুয়ে থাকতেন, অলসতা করতেন। তাহলে আমাদের শরীর, এই অলসতা, কর্মঠ, এই দুটা নির্ভর করে কিন্তু এই হৃদয়ের উপর, আমাদের অন্তরের উপর। অন্তর যদি শক্তিশালী হয় তাহলে আমাদের শরীর পুরা বডিও কিন্তু সাড়া দেয়। এই যে যে রোম, পারস্য, এই সকল ব্যক্তিদেরকে মুসলিমরা কিভাবে পরাজিত করল? আরবরা তো আগেও আরব আরব হিসেবে পরিচিত ছিল, তারা কেন রোম পারস্যদের মতো এই ব্যক্তিদেরকে এদের সাথে যুদ্ধে কখনো লিপ্ত হয়নি, ভয় পেত। এবং একজন সাহাবী তিনি বলেছেন যে আমরা আমরা আগে জাহিলি যুগে এই পারস্যের সৈন্যবাহিনীকে, ইরানের সৈন্যবাহিনীকে আমরা এক হাজার তুলনা করতাম, আমাদের একজন, আমাদের এক হাজার, তাদের একজন, এরকম আমরা তুলনা করতাম। কিন্তু পরে যখন ইসলাম গ্রহণ করলাম তখন আমরা এদেরকে ছাগলের মতো জবাহ করতে শুরু করলাম। আমরা দেখেছেন যুদ্ধগুলোতে মুসলিমরা কাফেরদের সংখ্যার কয়েক গুণ বেশি, কয়েক গুণ বেশি হওয়া সত্ত্বেও মুসলিমরা বিজয় লাভ করেছে। কিসের মাধ্যমে? এই হৃদয়ে তারা যে ঈমান ধারণ করত সেই ঈমানের বলে বলিয়ান হয়ে, তা না হলে নতুন কিছু পরিবর্তন হয়নি। তাদের যে শারীরিক গঠন সেগুলো আগে যেমন ছিল, ইসলাম গ্রহণ করার পরও তেমন ছিল, কিন্তু হৃদয়ে তাদের এই তামান্না ছিল যে যদি শহীদ হই, আমি যদি নিহত হই, তাহলে শাহাদতের মর্যাদা অর্জন করব, মুমিনদের শ্রেষ্ঠ একটা স্তর, সেই স্তর আমি অর্জন করতে পারবো। সুতরাং মৃত্যুকে তারা কখনো ভয় পায় না, সামনে এগিয়ে গিয়েছেন এবং আল্লাহ তাআলা বিজয় দিয়েছেন, বরং কাফেররা পিছু হটেছে। তো এই যে যে হৃদয়ে, হৃদয়ের দিক থেকে তারা কিন্তু বলিয়ান হয়েছিল, ইমানের দিক থেকে তারা বলিয়ান হয়েছিল, এটাই ছিল বিজয়ের মূল কারণ। এই দিক থেকে কিন্তু আমরা এখন পিছিয়ে। আমরা আমেরিকাকে ভয় পাই, ইসরায়েলকে ভয় পাই, ফ্রান্সকে ভয় পাই, জার্মানিকে ভয় পাই, রাশিয়াকে ভয় পাই। এই করতে করতে এখন আমাদের মনের অবস্থা দুর্বল। কিন্তু আমরা মানসিকভাবে যদি শক্তিশালী হতাম, কোরআন হাদিসে এই বিধান পালন করার মাধ্যমে যদি আমরা বলিয়ান হতাম, তাহলে অবশ্যই এখনো মুসলিমরা বিজয়ী হতো।
তো সুতরাং আমাদের হৃদয়কে সঠিক করতে হবে। তাহলে আজকের আলোচনায় আমরা গুরুত্বপূর্ণ দুইটা হাদিস জানতে পারলাম। একটা হাদিসের মৌলিক বিষয় হলো ধর্মে কোনো নতুনত্ব আবিষ্কার করা যাবে না, ধর্মে কোনো নতুন বিধান চালু করা যাবে না, কোরআন হাদিসে যেভাবে আছে সেইভাবে আমল করতে হবে। এটা একটা বিরাট একটা সূত্র। এরপর দ্বিতীয় হাদিসও হালাল হারাম জানার একটা বিশাল একটা সূত্র, যে হালালও স্পষ্ট হারামও স্পষ্ট, সামুদ্রিক যত প্রাণী আছে সব হালাল। ওয়াল হিল্লু মাইতাতুহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সমুদ্রের সকল প্রাণী মৃত হলেও হালাল, অর্থাৎ মাছ মারা যাওয়ার পর যদি ভেসে ওঠে তবুও সেটা হালাল। তাহলে সামুদ্রিক প্রাণী সব হালাল। কিন্তু এই যে যে হালাল হারামের মাঝেও আবার কিছু সন্দেহজনক বিষয় আছে, সেগুলি আমাদেরকে বর্জন করতে হবে, বর্জন করতে হবে। সুতরাং কুমিরের বিষয়টা একটা উদাহরণ দিলাম। তো সুতরাং কুমির খাওয়ার ব্যাপারে অবশ্যই আমাদেরকে সতর্ক হতে হবে। এটা যদি মৃত প্রাণী হয় অবশ্যই হারাম, মৃত যদি হয় তাহলে অবশ্যই হারাম। কারণ আপনারা জানেন স্থলভাগের যে প্রাণী, স্থলভাগের মৃত প্রাণী কি খাওয়া কি হারাম। জলের পানির যে মৃত প্রাণী আছে সেটা খাওয়া হালাল, কিন্তু স্থলভাগের মৃত প্রাণী হারাম। তো কুমিরটা তো স্থলেও বসবাস করে, আবার জলেও বসবাস করে, পানিতেও বসবাস করে। তাহলে আমরা যদি ধরে নিই যে এটাকে স্থলভাগের প্রাণী, তাহলে সেই হিসেবে মৃত প্রাণী খাওয়া হারাম। সুতরাং কুমির খাওয়া হারাম। এটা মৃত যদি হয় তাহলে হারাম। এখন যদি জীবিত থাকে তখন হালাল না হারাম, আমরা যে ওয়াবাইনাহুমা উমুরুন মুশতাবিহাত, যে সন্দেহজনক কিছু বিষয় রয়ে গেছে, সুতরাং এটা আমাদেরকে বর্জন করতে হবে। অর্থাৎ কুমির খাওয়া অবশ্যই বর্জন করতে হবে, বাদ দিতে হবে জীবিত থাকলেও। কারণ তার যে সিফাত বৈশিষ্ট্য, এই হিংস্র প্রাণীর মতো বৈশিষ্ট্য। হিংস্র প্রাণী যেমনভাবে তাদের বিষ দাঁত আছে, এদেরও বিষ দাঁত আছে, এরাও সেভাবে কি করে, শিকার ধরে, শিকার ধরে খায়। তো সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে যদি আমরা তুলনা করি তাহলে কুমির খাওয়া হারাম। এরপরও যদি আমরা ধরে নেই যে না, কোরআন হাদিসে স্পষ্ট কোনো দলিল আসে নাই, তাহলে আমরা বলবো যে ফামানিত্তাকা শুবহাত ফাকাদ ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরদিহি, যে এই শুবহাত সন্দেহজনক বিষয়গুলো অবশ্যই এড়িয়ে চলতে হবে। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে ধর্মে কোনো প্রকার নতুনত্ব আবিষ্কার না করে বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্য করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন এবং হালাল হারাম বিষয়গুলি জেনে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।